imo দিচ্ছে আমাদের প্রতিদিন 512 এমবি করে একদম ফ্রি। শুনে খুব অবাক লাগছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যে আসলে এমবিটা দেয় কিনা। আমি কালকে যখন এইখান থেকে ওইখান থেকে এমবিটা কালেক্ট করলাম, তখন ভাবলাম যে এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলে অনেক উপকৃত হবে। তো এর জন্য আজকের এই ভিডিওটি আনা। তো আপনাদের আজকে দেখাবো কিভাবে প্রতিদিন আপনারা 5 জিবি 6 জিবি উপরে কিন্তু এমবি কালেক্ট করতে পারবেন একদম ফ্রিতে। তো এটা কিভাবে করবেন এটাই আপনাদের আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আপনাদের imo যদি আগে ইনস্টল করা থাকে তাহলে কি করবেন, আপনাদের ইমোটা আপডেট দিয়ে দেবেন, ঠিক আছে? তো আপডেট দেওয়া হয়ে গেলে তখন আবার নতুন করে এখানে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর আমি ইমোতে প্রবেশ করতেছি। তো প্রবেশ করার পর উপরে যে দেখতে পাচ্ছেন প্রোফাইল একটা লোগো, তো আমি জাস্ট প্রোফাইল লোগোর উপরে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনি যদি একদম নিচে যদি ফলো করেন গেট free data, মানে হচ্ছে আপনি এইখান থেকে প্রতিদিন কিন্তু ডাটা ফ্রিতে কালেক্ট করতে পারবেন। তো আপনারা কি করবেন, ইমোতে প্রবেশ করার পর প্রোফাইলে যাওয়ার পর জাস্ট গেট free ডাটার এখানে ক্লিক করে দেবেন। তবে আমি এখানে ক্লিক করে দিলাম free data পান, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন this correct register, মানে হচ্ছে আমি 24 ঘন্টার মধ্যে একবার নিয়ে নিয়েছি। তো ডিসপ্লেতেই লক্ষ্য করতে পারছেন যে আমি কয়টা সময় নিয়েছি, 2টা 2-এ কিন্তু আমি অলরেডি কিন্তু এটা নিয়ে নিয়েছি। এটা আমি কিন্তু কালকে নিয়েছি। তো আজকে কিন্তু আমার এখনও 24 ঘন্টা হয়নি, যার কারণে কিন্তু আমার এই এমবিটি কালেক্ট করতে পারছি না। তো যদি আপনারা প্রথমবার নিতে চান এবং 24 ঘন্টা পর পর কালেক্ট করতে চান, তখন আপনাদের যে এরকম শো করবে, আপনি জাস্ট ক্লেমে ক্লিক করে আপনি কিন্তু 512 এমবি নিতে পারবেন। আরেকটা জিনিস উপরে লক্ষ্য করুন, আপনাদের বললাম যে আপনারা কিভাবে প্রতিদিন 5 জিবি 6 জিবি করে free data নেবেন। তো এর জন্য কি করতে হবে, আপনাদেরকে ইনভাইট করতে হবে। তো আপনার ফ্রেন্ডদের যদি ইনভাইট করেন, উপরে দেখতে পাচ্ছেন গেট free data, নিচে দেখেন for every one friend you invite to us imo you can get 512 MB free data. মানে হচ্ছে আপনি যদি একটা ফ্রেন্ডকে রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনিও পাবেন 512 এমবি, উনিও কিন্তু 512 এমবি পেয়ে যাবে। তো এইখানে ইনভাইটটা কিভাবে করবেন, এর জন্য কি করতে হবে, নিচে ইনভাইট অপশন দেখতে পাচ্ছেন, ইনভাইট নেওয়ার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট উইথ লিঙ্ক, আপনি কিন্তু Messenger, WhatsApp, imo friend, Facebook, more আছে আরও, আর কপি লিঙ্ক করে কিন্তু আপনি যাকে ইচ্ছা তাকে কিন্তু দিতে পারেন। দিলে কিন্তু আপনার লিঙ্ক দিয়ে যদি তারা ইমো নতুন করে অ্যাকাউন্ট খুলে তাহলে কিন্তু আপনি 512 এমবি করে পেয়ে যাবেন। তো এইখানে নিচে দেখুন, নিচে যারা যারা এমবিটা নিতেছে, ফ্রিতে নিতেছে, তাদের কিন্তু এখানে লেখা উঠতেছে যে সুহেল রানা 512 এমবি ডাটা, মানে এগুলা যে রাকিবুল 512 এমবি, মানে প্রতিনিয়তই কিন্তু তারা নিয়ে নিচ্ছে। তো আমি আজকে এই ভিডিওটি দুইটার সময় মেক করতাম, কিন্তু আমার ভিডিওটি আপলোড করা একটু সময় লং হয়ে যায়, তো এর জন্য কি করলাম আপনাদের এখনই দিয়ে দিলাম। তো আপনারা ভিডিওটি যারা দেখতেছেন তারা জাস্ট একবার ট্রাই করে দেখতে পারেন, তো শিওর পাবেন, যেহেতু আমি পেয়েছি। তো এইখানে সবাই পাচ্ছে, আপনি কেন পাবেন না? তো একবার ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।